গভীর রাতে খেলনা হেলিকপ্টার ড্রোনকে ঘিরে গ্রামবাসীদের মধ্যে তীব্র আতঙ্ক, ঘটনাস্থলে পুলিশ। গভীর রাতে ত্রিপুরা সিপাহীজলা জেলা বিশ্রামগঞ্জ থানার অন্তর্গত দক্ষিণ চরিলাম ছ নম্বর কলোনি এলাকায় হঠাৎ করে একটি খেলনা হেলিকপ্টার ড্রোনকে ঘিরে আতঙ্ক ছড়িয়ে পড়ে সকল গ্রামবাসীদের মধ্যে। ঘটনার খবর পেয়ে দ্রুত ঘটনাস্থলে ছুটে আসতে হয় পুলিশকে। গ্রামবাসীরা জানিয়েছেন, গভীর রাতে হঠাৎ করে একটি খেলনা ড্রোন হেলিকপ্টারের মতো দেখতে লাল নীল বাতি জ্বলতে জ্বলতে একটি বড় গাছের উপর দিয়ে ঘুরতে থাকে অনেক উঁচুতে। হঠাৎ করে গ্রামের মানুষের নজরে আসে বিষয়টি। এরপর লাল নীল বাতি জ্বলতে জ্বলতে সেই হেলিকপ্টার খেলনা ড্রোনটি বাঁশঝাড়ের উপর দিয়ে ঘুরতে ঘুরতে মাটিতে নেমে আসে। বিষয়টি দেখতে পেয়ে গোটা গ্রামের মানুষদের মধ্যে তীব্র আতঙ্ক ছড়িয়ে পড়ে। গ্রামের মানুষ ভয়ে খেলনা ড্রোনটির কাছে যায়নি, তারা দূর থেকে খেলনা হেলিকপ্টার ড্রোনটিকে দেখছিল, যদি এটার মধ্যে কিছু থাকে, যদি বিস্ফোরণ হয়। তাই কেউ খেলনা হেলিকপ্টার ড্রোনটির কাছে যায়নি, কেউ এটিকে স্পর্শ করেনি। খবর দেওয়া হয় বিশ্রামগঞ্জ থানায়। খবর পেয়ে বিশ্রামগঞ্জ থানার O C Subimal Debnath, second O C Mithun Saha ছুটে আসে দক্ষিণ চরিলাম ছ নম্বর কলোনি এলাকায়। তারা ঘটনাস্থলে এসে টর্চ লাইট দিয়ে অনেকক্ষণ হেলিকপ্টারের মতো জিনিসটিকে পরীক্ষা নিরীক্ষা করার পর হাতে তুলে নেয়। অনেকক্ষণ ধরে পুলিশ জিনিসটিকে ভালোভাবে পর্যবেক্ষণ করে, তখন তারা বুঝতে পারে বিষয়টি খেলনা। এরপর পুলিশ গ্রামবাসীকে আতঙ্কের কোনো কারণ নেই বলে জানিয়ে খেলনাটিকে নিয়ে যায় বিশ্রামগঞ্জ থানায়। গ্রামের মহিলারা সবচেয়ে বেশি ভয় পেয়েছে এই খেলনাটিকে দেখে। যেহেতু দেশে যুদ্ধ পরিস্থিতি চলছে, এটি শত্রুর কোনো গোপন জিনিস কিনা সেই জন্য গ্রামবাসীদের মধ্যে আতঙ্ক ছড়িয়ে পড়ে। কোথা থেকে হঠাৎ গভীর রাতেই হেলিকপ্টার খেলনা ড্রোনটি এসেছে তা নিয়ে চিন্তিত সকল এলাকাবাসী।
এটা আজকে সন্ধ্যার সময় এটা মানে এটা দেখতাছি, এটা গাছের মধ্যে এটা ঘুরতেছে। এটা মানে ঘুরতে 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 এটা বাঁশ গাছের গাছ তলায় এটা ঘুরতেছে। এটা ঘুরতে ঘুরতে এটা এখন মাটির মধ্যে পড়তেছে। এটা কি জিনিস এটা আমরা কইতাম পারি না, কারণ এটা তো তো যুদ্ধ চলছে, অনেক কি এটা আমরা এটা কইতে পারি না, আমরা সবাই ডরাইতেছে। এটার মধ্যে লাল নীল একটা বাতি জ্বলতেছে, এরকম এটা কোনো খেলনার জিনিসও না, এরকম জিনিস আমরা কোনোদিন দেখছি না। হয় হেলিকপ্টারের মতো আমরা ভয় লাগতেছে, ঘুরতেছে এটা এই গাছের উপরে তো এটা ঘুরতেছে, আম গাছটার উপরে।
কোনটা মানে?
Bureau report, P B news. Dreamland nursing home, ঠিকানা ইন্দ্রপ্রস্থ, বাবুরবাগ, পূর্ব বর্ধমান, পিন নম্বর সাত এক তিন এক শূন্য চার। যোগাযোগের নম্বর nine double seven five one six three triple one.